বিশ্বব্যাপী মানবতার কল্যাণে সর্বোচ্চ অবদান রাখা ব্যক্তি ও প্রতিষ্ঠানকে উনিশশো এক সাল থেকে প্রতি বছর নোবেল পুরস্কার দেওয়া হচ্ছে। এটি এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে মর্যাদাপূর্ণ পুরস্কার। এই সম্মান অর্জনে কোন দেশের নাগরিকরা কতটা এগিয়ে সেটা দেখে নেওয়া যাক। এখন পর্যন্ত সবচেয়ে বেশি নোবেল পুরস্কার গেছে যুক্তরাষ্ট্রে, সংখ্যাটা চারশো তেইশ। অবাক করা বিষয় হল, চারজন মার্কিন প্রেসিডেন্টও নোবেল পুরস্কার জিতেছেন। তাদের মধ্যে উনিশশো ছয় সালে থিওডোর রুজভেল্ট, উনিশশো উনিশ সালে উড্রো উইলসন, দুই হাজার দুই সালে জিমি কার্টার ও দুই হাজার নয় সালে বারাক ওবামা শান্তিতে নোবেল পুরস্কার পান। যুক্তরাষ্ট্রের পর সবচেয়ে বেশি নোবেল পুরস্কার গেছে যুক্তরাজ্যে, একশো তেতাল্লিশটি। চিকিৎসা বিজ্ঞানে অবদানের জন্য যুক্তরাজ্যের নাগরিকরা সবচেয়ে বেশি ছত্রিশটি নোবেল পুরস্কার জিতেছেন। এরপরই আছে রসায়ন। এছাড়া পদার্থবিদ্যায় আটাশটি, শান্তিতে চোদ্দটি, অর্থনীতিতে দশটি ও সাহিত্যে আটটি নোবেল পুরস্কার গেছে যুক্তরাজ্যে। নোবেল পুরস্কার জয়ের তালিকায় তিন নম্বরে আছে জার্মানি। এখন পর্যন্ত একশো পনেরোটি নোবেল পুরস্কার গেছে জার্মানিতে। জার্মানরা সবচেয়ে বেশি উনত্রিশটি নোবেল পুরস্কার জিতেছেন রসায়নে। এরপর যথাক্রমে চব্বিশটি পদার্থবিদ্যায়, সতেরোটি চিকিৎসা শাস্ত্রে, আটটি সাহিত্যে, শান্তিতে পাঁচটি ও একটি অর্থনীতিতে। নোবেলজয়ী জার্মান বিজ্ঞানীদের মধ্যে রয়েছেন জগৎবিখ্যাত আলবার্ট আইনস্টাইন। শিল্প, সাহিত্য ও সংস্কৃতি চর্চার স্বর্গভূমি বলা হয় ফ্রান্সকে। এখন পর্যন্ত ছিয়াত্তরটি নোবেল পুরস্কার গেছে ফ্রান্সে। এর মধ্যে সাহিত্যে নোবেল পুরস্কার ষোলোটি। প্রথম নারী হিসেবে নোবেল পুরস্কার জয় করেন ফরাসি বিজ্ঞানী মেরি কুরি। মেরি কুরির জন্ম পোল্যান্ডে, পরে তিনি ফ্রান্সের নাগরিকত্ব গ্রহণ করেন। সুইডেনের স্টকহোমের নোবেল ফাউন্ডেশন থেকে নোবেল পুরস্কার দেওয়া হয়। এখন পর্যন্ত চৌত্রিশটি নোবেল পুরস্কার সুইডেনে রয়ে গেছে। সাহিত্য ও চিকিৎসা শাস্ত্রে আটটি করে নোবেল পুরস্কার পেয়েছেন সুইডেনের নাগরিকরা। এরপর যথাক্রমে রসায়নে পাঁচটি, শান্তিতে পাঁচটি, পদার্থবিদ্যায় চারটি ও অর্থনীতিতে দুটি নোবেল পুরস্কার। এশিয়ার দেশগুলোর মধ্যে সবচেয়ে বেশি নোবেল পুরস্কার গেছে জাপানে। এখন পর্যন্ত জাপানের নাগরিকেরা একত্রিশটি নোবেল পুরস্কার জিতেছেন। দেশটিতে সবচেয়ে বেশি নোবেল পুরস্কার গেছে পদার্থবিদ্যায়। এরপর যথাক্রমে রসায়নে সাতটি, চিকিৎসাশাস্ত্রে পাঁচটি এবং সাহিত্য ও শান্তিতে দুটি করে নোবেল পুরস্কার জাপানে গেছে।
সোভিয়েত পূর্ব রুশ সাম্রাজ্য যুগে রুশ বিজ্ঞান চর্চার বিকাশকালীন উনিশশো চার সালে চিকিৎসাশাস্ত্রে নোবেল পুরস্কার জেতেন চিকিৎসা বিজ্ঞানী ইভান পাভলোভ। এখন পর্যন্ত মোট ত্রিশটি নোবেল পুরস্কার গেছে রাশিয়ায়। এর মধ্যে পদার্থবিদ্যায় এগারোটি, রসায়নে তিনটি, সাহিত্যে ছয়টি, চিকিৎসাশাস্ত্রে দুইটি, শান্তিতে পাঁচটি ও অর্থনীতিতে তিনটি। চিকিৎসা বিজ্ঞানে সবচেয়ে কম বয়সী নোবেল বিজয়ী কানাডার ফ্রেডেরিক ব্যান্টিং। ইনসুলিন আবিষ্কারের জন্য উনিশশো তেইশ সালে চিকিৎসাশাস্ত্রে যৌথভাবে নোবেল পুরস্কার পান তিনি। তখন তার বয়স ছিল মাত্র বত্রিশ বছর। এখন পর্যন্ত আটাশটি নোবেল গেছে কানাডায়। এর মধ্যে সাতটি পদার্থবিদ্যায়, সাতটি রসায়নে, দুটি সাহিত্যে, ছয়টি চিকিৎসাশাস্ত্রে, দুটি শান্তিতে, সাহিত্যে দুটি ও অর্থনীতিতে চারটি নোবেল জয় করেছেন কানাডার নাগরিকরা। সাতাশটি নোবেল পুরস্কার নিয়ে সবচেয়ে বেশি নোবেল পুরস্কার জয়ী দেশের তালিকায় নয় নম্বরে রয়েছে সুইজারল্যান্ড। পদার্থবিদ্যায় আটটি, রসায়নে সাতটি, সাহিত্যে দুটি, চিকিৎসাশাস্ত্রে সাতটি ও শান্তিতে তিনটি নোবেল পুরস্কার সুইজারল্যান্ডে গেছে। পঁচিশটি নোবেল পুরস্কার নিয়ে সবচেয়ে বেশি নোবেল পুরস্কার জয়ী দেশের তালিকায় দশ নম্বরে রয়েছে অস্ট্রিয়া। পদার্থবিদ্যায় আটটি, রসায়নে ছয়টি, সাহিত্যে তিনটি, চিকিৎসাশাস্ত্রে পাঁচটি, শান্তিতে দুটি ও অর্থনীতিতে একটি নোবেল পুরস্কার অস্ট্রিয়ায় গেছে।